যারা গ্যাসের সমস্যায় ভুগতেছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চুলাগুলো। এটা ধোঁয়াবিহীন, কোনো ধোঁয়া হবে না, এটা খুব সহজে আপনারা রান্না করতে পারবেন। তা আপনারা তো এখানে দেখতে পাচ্ছেন যে আগুনের ইটা কিরকম, আগুনের তাপটা কিরকম। অনেকে যারা হোটেল রেস্টুরেন্টে রান্না করে তারা বলে যে ভাই গ্যাসে গ্যাসের চেয়ে কিন্তু বেশি আমাদের তাপ হইতে হবে। আপনাদের রান্না গ্যাসে যদি রান্না আপনাদের তিরিশ মিনিট লাগে, এইখানে ভাই আপনাদের বিশ মিনিটে রান্না হয়ে যাবে। আপনাদের বিশ মিনিটে জ্বালানি খরচ কম হবে ভাই। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আমাদের আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা। যদি কেউ না চেনেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অবশ্যই ইনশাল্লাহ আমাদের অফিসে চলে আসবেন, দেখেও নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ার সার্ভিসেও আপনারা নিতে পারবেন। অর্ডার করতে আপনাদেরকে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা আমাদের কাছ থেকে এই চুলাগুলো নিতে পারবেন। পাঁচ টাকা খরচে আপনি সারাদিনের এই রান্নাগুলো করতে পারবেন, মাত্র পাঁচ টাকা খরচে। আপনার পাঁচ টাকা খরচ হলে মাসে সর্বোচ্চ দেড়শো থেকে দুইশো টাকা খরচ হবে। আবার অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এখানে তো আপনারা ফ্যান লাগাইছেন, বৈদ্যুতিক ভাবে চলবে। ভাই সারা মাসে বিশ টাকা কারেন্ট বিল আসবে ভাই, সারা মাসে বিশ টাকা, মাত্র বিশ টাকা খরচে আপনি সারা মাসে এখানে রান্না করতে পারবেন। আপনারা মাত্র এই তিন টুকরা তিন টুকরা কাঠের মাধ্যমে আপনারা রান্না করতে পারবেন। আমাদের এই চুলার বৈশিষ্ট্য হলো আমাদের এই চুলায় কোনো ধোঁয়া হবে না, সহজে রান্না করতে পারবেন। গ্যাসের বিকল্প, আপনার খরচ বাঁচবে, সময় বাঁচবে, শ্রম বাঁচবে। আপনারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা, ডাবল চুলা এবং হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করার জন্য বিভিন্ন ধরনের চুলা আছে। আমাদের এইখানে বিভিন্ন ধরনের সাইজের চুলা আছে। আমাদের এখানে ছোট, বড়, মিডিয়াম, মাঝারি, বড়। এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন গোডাউনে এখন বর্তমানে আমাদের কাছে এই চুলাটা সবচেয়ে মোটামুটি বড় আছে, ছত্রিশ ইঞ্চির চুলা। বিশেষ করে যারা সাবানের ফ্যাক্টরি গুলো আছে, অনেকে সত্তর ইঞ্চির চুলার প্রয়োজন হয়, সেইগুলো আমরা দিয়ে থাকি। আমরা এখানে যেই ধরনের চুলা তৈরি করে থাকি, আপনার হোটেল রেস্টুরেন্টে যারা আপনার ব্যবসা করে থাকেন তাদের জন্য, আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এই চুলাগুলো। এই যে দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে চুলাটা জ্বালিয়ে দেখাইলাম। এটা হলো আমাদের ফ্যামিলি চুলা, ডাবল চুলা, এটা সিঙ্গেল ফ্যান ডাবল চুলা। আর এটা হলো আমাদের ফ্যামিলিতে ব্যবহার করার জন্য সিঙ্গেল চুলাই, এটা হলো হোটেল রেস্টুরেন্টের সিস্টেমে। যারা আমাদের কাছ থেকে চুলাগুলো নেবেন, এই যে সিঙ্গেল চুলা আমাদের এই যে কার্টুন আকারে এইভাবে চলে যাবে, এবং ডাবল চুলা যাবে হলো আমাদের এই যে এরকম কার্টুন আকারে চলে যাবে আপনাদের কাছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা বিভিন্ন কার্টুন সাজায় রাখছি, আমাদের এইগুলো সম্পূর্ণ আমাদের চুলা। এটা জি ভাই, এর চেয়ে বড় সাইজ আছে, এর চেয়ে বড় সাইজ আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবল আছে ছত্রিশ ইঞ্চির চুলা।
যেটা কি এর থেকেও বড় সাইজ আছে? আচ্ছা, এই যে এই সাইজটা কত সাইজের?
এটা হলো আঠাশ ইঞ্চি সাইজ।
এটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা বিশেষ করে যারা হোটেল রেস্টুরেন্টের জন্য ব্যবহার করে এবং বিশেষ করে চানাচুর ফ্যাক্টরি, বিস্কুট ফ্যাক্টরি, মিষ্টির ফ্যাক্টরি যাদের আছে তারা ব্যবহার করে এইগুলো।
এটা প্রাইস কেমন পড়বে?
এইটার প্রাইস পড়বে প্রায় আপনার হলো ছাব্বিশ হাজার টাকার মতো।
ছাব্বিশ হাজার টাকা।
জি
পরে দেখতে পাচ্ছি এর থেকে একটু ছোট সাইজ।
জি, এর চেয়ে একটু ছোট সাইজও আছে। এবং আমাদের কাছে আছে আপনার যেমন আছে বিশ ইঞ্চি চুলা, আপনার বিশ ইঞ্চি চুলাটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা,
এবং আপনাদের যদি কোয়ান্টিটি পরিমাণ লাগে, যেমন আপনাদের বড় সাইজের চুলাও যদি লাগে, সেহেতু আমাদেরকে অর্ডার দিতে হবে, আমরা এর চেয়ে বড় সাইজ যদি হয় আমরা বানাই দিব অবশ্যই।
অনেকে মাদ্রাসার জন্য নিতে চায়, রান্না বান্নার জন্য মাদ্রাসার।
হ্যাঁ, মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য সাধারণত ভাই এই যে আমাদের এই এই চুলাগুলো নিয়ে থাকে, বড় বড় মাদ্রাসা হোটেল, বড় বড় মাদ্রাসার জন্য আমাদের এই যে এই এই আঠাশ ইঞ্চি চুলাগুলো নিয়ে থাকে।
আচ্ছা,
যা এইগুলার আঠাশ ইঞ্চি চুলার প্রাইস পড়বে হলো আমাদের পঁচিশ হাজার টাকা।
ওকে, এগুলো প্রাইস কেমন পড়বে?
তবে আমাদের সাথে ফোন করবেন অবশ্যই, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের কাছ থেকে কম রাখার জন্য।
পঁচিশ হাজার টাকা। এভাবে বিভিন্ন সাইজের চুলা রয়েছে, তাই তো?
জি ভাই, বিভিন্ন সাইজের চুলা আছে ভাই।
ওকে, এটা হচ্ছে আপনাদের কি সাইজ চুলা?
জি ভাই, এটা হলো আমাদের এগারো ইঞ্চির চুলা ভাই।
এটা কি কাজে ব্যবহার করা যায়?
এটা হলো আপনার যারা ছোট ফ্যামিলি আছে কিংবা ফ্যামিলিতে এরকম চুলা চায় অনেকে, যে হোটেল রেস্টুরেন্টের মতো চুলা চাই, তারাই আমাদের কাছে এই এগারো ইঞ্চি চুলাটা নিতে পারে।
আচ্ছা, কোন চুলাটা বর্তমান সময় বেশি রানিং?
আমাদের সবচেয়ে বেশি রানিং হলো এই পনেরো ইঞ্চির চুলাটা।
পনেরো ইঞ্চি চুলা।
জি, আমাদের এই পনেরো ইঞ্চির চুলাটা হোটেল রেস্টুরেন্টে ব্যবহার করে, আবার আপনার লিল্লা বোর্ডিং এ ব্যবহার করে, মাদ্রাসায় ব্যবহার করবে।
ওকে,
আবার অনেকে যাদের বাসা বাড়িতে লোক সংখ্যা বেশি তারাও এই চুলাটা ব্যবহার করে।
এই যে ধোঁয়াবিহীন আধুনিক লাকড়ির চুলা, মানে কাঠ, তো এই যে এত অল্প খরচে এটা আসলে কি বাস্তবে সম্ভব ভাই?
জি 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 ভাই, বাস্তবে সম্ভব ভাই। এটা আমরা বিভিন্ন জায়গায় বিক্রি করেছি এবং কাস্টমারের কাছ থেকে রিভিউ নিয়ে আমরা আপনাদেরকে বলতেছি। এবং
আচ্ছা, কেউ যদি অর্ডার করতে চায় আপনাদের সাথে যোগাযোগ করবে স্ক্রিনের নাম্বারে।
জি জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আসতে পারবে ঢাকা মোহাম্মদপুর বসিলাতে।
সরাসরি আসতে হলে কোথায় আসতে হবে? ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ।
জি, বসিলা।
বসিলা ব্রিজের ঢালে এসে আপনাদেরকে ফোন দিলে রিসিভ করবেন।
জি জি, রিসিভ করলে আপনি আমাদের অফিসে চলে আসতে পারবেন।
আপনাদের প্রতিষ্ঠানের কি নাম?
আমাদের smart eco stove.
Smart eco stove.
জি, স্মার্ট ইকো, এটা হলো সিঙ্গেল ফ্যান ডাবল চুলা, এটার দাম হলো পাঁচ হাজার ছয়শো টাকা।
দর্শক, মানে একটা ফ্যানে দুইটা চুলা জ্বলবে।
জি, একটা ফ্যানে দুইটা চুলা চলবে।
আমি যদি একটা অফ করে রেখে আরেকটা জ্বালাতে চাই, এটা পসিবল?
হ্যাঁ হ্যাঁ, চালানো সম্ভব, হ্যাঁ পসিবল।
আর এই সিঙ্গেল চুলাটা
এর সিঙ্গেল চুলার দাম হলো তিন হাজার ছয়শো টাকা, ডাবলটা এটার দাম হলো পাঁচ হাজার ছয়শো টাকা, এটার দাম হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আর ডাবলটা আর এটা, ওকে, এভাবে আপনারা প্যাকেট করে সারা বাংলাদেশে ডেলিভারি দেন।
জি জি
ভাই সামনে একটু আসবেন, কত টাকা খরচ পড়বে ডেলিভারি চার্জ?
যে আমাদের এই সিঙ্গেল চুলায় ডেলিভারি চার্জ পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা, এখন ডেলিভারি চার্জ কি আগে দিতে হবে না?
জি, আমাদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর এক টাকা অগ্রিম দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে
আর আমাদের যেটা ডাবল চুলা আছে এটা আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে তিনশো পঞ্চাশ টাকা।
ওকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা রান্না বান্নার জন্য, প্রত্যেকটা পরিবারে রান্না বান্না মাস্ট ভাই জীবন, ঠিক আছে?
ভাই গ্যাসের জ্বালা অফিসটা এই জন্যই আমরা নিয়ে এসেছি ভাই এই চুলা ভাই।
আর গ্রামেও।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.